নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন গ্রাম বাংলা। বাসস্ট্যান্ডের জায়গায় বসত বাড়ি, কড়া পদক্ষেপ ক্ষীরপাই পৌরসভার। উল্লেখ্য, প্রশাসন মিটিং করে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ক্ষীরপাই হালদার দিঘিতে বাসস্ট্যান্ড করার জন্য আবেদন জানান। মুখ্যমন্ত্রী মেদিনীপুরের প্রশাসনিক বৈঠকে বাসস্ট্যান্ডটি মঞ্জুরও করেন। আর সেই মতো প্রাথমিক পর্যায়ে 2 কোটি টাকা ব্যয়ে বাসস্ট্যান্ডের কাজও শুরু হয়েছে। পৌরসভার আবেদনে সাড়া দিয়ে বাসস্ট্যান্ড এলাকায় বেদখলকারীরা তাদের কাঠামোগুলো সরিয়ে নেয়, কিন্তু দীর্ঘদিন ধরে জনৈক ব্যক্তি তার বসত বাড়িটি ভাঙতে চাইছিলেন না। পৌরসভা সূত্রে জানা যায়, প্রশাসনের উচ্চপদস্থ অফিসাররা বেদখলকারী ব্যক্তিকে সরকারি জমি দখলমুক্ত করার কথা বললেন এবং তিনিও কর্ণপাত করেননি এবং তাই পৌরসভা এরকম বাধ্য হয়ে কড়া পদক্ষেপ নিলেন।
গভর্নমেন্টের টোটাল রেকর্ডভুক্ত জায়গা। আমরা বারবার বুঝিয়েছি যারা বেদখল করে বসে আছে যে ওইটা আমাদের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের যে ডেভেলপমেন্ট, সে তার ব্যাপারে আপনারা সহযোগিতা করুন, আমরা আপনাদের পাশে আছি। এবং অনেকবারই আমরা বুঝিয়েছি, পৌরসভাতে আলোচনা করেছি, দেখছি দেখব বলে ওরা কিছুটা অংশ ভেঙে বাকিটা রেখে দিয়েছে। আমরা বলেছিলাম যে সম্পূর্ণটা না ভাঙলে কোন থেকে একটা পেছনের যারা আছে বসতি, তাদের জন্য একটা রাস্তা প্রয়োজন এবং ওইটা খুবই জরুরি। ওনাকে সেটা বুঝিয়েছি যে আপনার এই যে নিজস্ব জায়গা আছে তারও গুরুত্ব বেড়ে যাবে এখানে বাস স্ট্যান্ড হলে, কিন্তু কোনোটাতেই উনি রাজি হননি বা কর্ণপাত করেননি। স্বাভাবিকভাবে আমাদেরকে দ্রুত এই বাস স্ট্যান্ড উদ্বোধন করতে হবে। সেই উদ্বোধনের স্বার্থে, কারণ অনেক দিন হয়ে গেল, কাজ অনেকটাই এগিয়ে গেছে, প্রায় 80% কাজ হয়ে গেছে, আর একটু কাজ বাকি। সেই জন্যেই আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা ওই বাড়িটা যাতে সরিয়ে দেওয়া যায়।
আসছি পরবর্তী খবরে। ভুয়ো ভুতুড়ে ভোটার নিয়ে নেতাজি ইন্ডোরে কর্মী সভায় সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্য জুড়ে দলীয় কর্মীদের তিনি নির্দেশ দেন বুথের ভোটার লিস্ট খতিয়ে দেখতে। এর জন্য সময়ও বেঁধে দিলেন তিনি। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ভোটার লিস্ট স্ক্রুটনি নিয়ে কাজ শুরু হয় হাওড়াতেও। শনিবার বিকেলে হাওড়া তৃণমূল সদর কার্যালয়ে ব্লক সভাপতি বিধায়কদের নিয়ে বৈঠকে বসে হাওড়া সদরের তৃণমূল নেতৃত্ব। বৈঠকে উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক কল্যাণ ঘোষ, রাজ্যের মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, গৌতম চৌধুরী, সীতানাথ ঘোষ, দলের চেয়ারম্যান লগন দেও সিং প্রমুখ। কল্যাণ ঘোষ এদিন দাবি করেছেন, হাওড়া জেলায় স্ক্রুটনি করে অনেক ভুতুড়ে ভোটারের নাম নজরে এসেছে এবং এই ব্যাপারে নির্দিষ্ট জায়গায় অভিযোগ জানানো হচ্ছে।
বিরোধীরা বলতে দুটো রাজনৈতিক দল যারা বিরোধী ছিল এক সময়, তাদের বাংলায় অস্তিত্ব নেই, তাদের অস্তিত্ব বিলুপ্ত হয়েছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে তারা। আর একটা দল, তারা পাতাখোর, চোর, জোচোর, বদমাইশদের নিয়ে দল করে, তাদের সম্বন্ধে আলোচনা করতে আমরা রাজি নই।
আসছি পরবর্তী খবরে। আজ শনিবার ১ মার্চ ১৬ই ফাল্গুন বেলুড় মঠে মহা সমারোহে পালিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের ১৯০তম জন্মতিথি উৎসব। এদিন ভোর 4:30 শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে মঙ্গল আরতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
কারণ 1836 খ্রিস্টাব্দের এই তিথিতে ঠাকুরের জন্ম, ওইটাকে ধরে 190। অনেক সময় আমাদের কনফিউশন হয়। হ্যাঁ,
আজকে সারাদিন কি কি অনুষ্ঠান?
সারাদিনের অনুষ্ঠান সকালবেলায় মঙ্গল আরতি হয়েছে 4:30, তারপরে সাধু ব্রহ্মচারী সবাই মিলে আমরা বেদ পাঠ করেছি, ভজন করেছি। তারপরে একটা উষা কীর্তন হয়, সব সাধু ব্রহ্মচারীরা এই এখান দিয়ে এই মন্দিরের চারপাশে বড় মানে সব, এমনকি আমাদের বড় মহারাজ যারা, তারা সবাই মিলে আমরা উষা কীর্তন করি। এরপরে যেটা হলো, এটা গর্ভ মন্দিরের মধ্যে হয় আমাদের এই অনুষ্ঠান, যে এখানে ঠাকুরের আত্মারাম আছে, মানে স্বামীজি স্থাপন করেছেন অস্থিভস্ম, স্বামীজি নাম দিয়েছেন আত্মারাম। ওই আত্মারাম থাকা মানে শ্রীরামকৃষ্ণ আছেন। স্বামীজি পরীক্ষা করেছিলেন, তুমি কি আছো? স্বামীজি নিজে প্রতিষ্ঠা করেছিলেন এবং আত্মারামকে প্রতিষ্ঠা করে স্বামীজি তার কাছ থেকে কথা আদায় করে নিয়েছিলেন। উপস্থিত যারা ছিলেন তারা শুনছেন স্বামীজির সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে, কিন্তু টেলিফোনে যেমন আমরা ওপাশে কে বলে শুনতে পাচ্ছি না, ঠাকুরের তো শুনতে পাচ্ছে না, কিন্তু স্বামীজি কথা আদায় করেছেন যে তুমি আমাকে বলেছিলে যে আমি ঘাড়ে করে নিয়ে যেখানে গিয়ে তোমাকে রাখবো সেখানে তুমি থাকবে, তাহলে তুমি এখানে থাকবে বলো। ঠাকুর যেন বললেন হ্যাঁ। এখানে থেকে তুমি যুগ যুগ ধরে লোকের কল্যাণ করবে বলো। ঠাকুর যেন বললেন হ্যাঁ। তারপরে বললেন এখানে থেকে তুমি যুগ যুগ ধরে জাতি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, সব কিছু নির্বিশেষে সারা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণ করবে বলো। স্বামীজি এই কথা আদায় করে তাকে স্থাপন করেছেন এবং পরে পরীক্ষা করেছেন, তুমি কি আছো? তুমি যদি থেকে থাকো তাহলে অমুক রাজা আজকে চলে আসবে। স্বামীজি জানতেনই না তার খবর না কেন, সত্যি সত্যি তিনি এসেছিলেন। কাজে এইটা তার পুজো হলো। তারপরে এখন এইসব হচ্ছে দেখতে পাচ্ছেন, তারপরে প্রসাদ বিতরণ হবে। আর বিকেল হ্যাঁ, বিভিন্ন শাখা সংগঠন থেকে সাধুরা আসছে।
বিভিন্ন শাখা সংগঠন থেকেও, বিভিন্ন শাখা
আর দেখছেন তো সমস্ত আমাদের মানে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা সব ছাত্ররা কীর্তন করতে আসছে। বহু ভক্তের সমাগম হবে, প্রায় লাখখানেক কি কত হবে আমরা বলতে পারছি না।
প্রসাদ বিতরণও তো আছে।
হ্যাঁ, প্রসাদ একটু পরেই শুরু হয়ে যাবে, এই 10টা 10:30 থেকেই শুরু হবে, দিয়ে এই সব হবে।
আজকে আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসানসোলের সালানপুর ব্লকে বিপজ্জনকভাবে বাড়ছে সিলিকোসিস বা যক্ষা রোগের প্রকোপ। আর এই পরিসংখ্যান সামনে আসার পরেই নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন এবং জেলা স্বাস্থ্য দপ্তর। প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে সালানপুর ক্লাস্টারে প্রচুর রিফ্র্যাক্টরি সহ বিভিন্ন কলকারখানা আছে এবং তার জোরেই ছড়াচ্ছে মাত্রাতিরিক্তভাবে দূষণ। শ্রমিকদের কোনো রকমে সুরক্ষা ছাড়াই সেই কারখানায় কাজ করতে হচ্ছে, আর যার জেরেই মূলত শ্রমিকদের এই রোগে আক্রান্ত হচ্ছে তারা, এমনটাই অভিযোগ।
স্যার, আমাদের যে ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্স গঠিত হয়েছে সেটা আমাদের এখন সচেতনতামূলক উদ্দেশ্যে আমরা ভিজিটে এসেছি। আমরা গিয়ে যা রিপোর্ট আছে সেটা আমরা টিমকে জানিয়ে দেবো, তারপর তারা যা ডিসিশন নেবেন।
কি দেখলেন স্যার এখানে, কি দেখতে পেলেন?
হ্যাঁ, ঠিক আছে।
স্যার বলছি কেউ ছিল স্যার? স্যার বলছি স্যার কারখানার কেউ ছিল?
এই ছাই বোরা লোড করি, এই বোরা লোড করি।
কবে থেকে করছো?
ওই ওই প্রতিদিন করে, ডেলি করি।
তো সিলিকোসিস বা টিবি রোগ, নানা রকম রোগ, এসবের ট্রিটমেন্ট করানো হয়?
না হয়।
তো এই কারখানার পক্ষ থেকে কোনো চেক আপ বা শারীরিক পরীক্ষা সেসব আপনাদেরকে করাইছে ডাক্তারি ট্রিটমেন্ট
ওইটা বলতে পারছি না। আমরা সব জায়গায় লোড হয়।
এবং কি রয়েছে করণীয়?
আধিকারিক বললো যে মাস্ক ইউজ করতে, সেফটি মাস্ক ইউজ করতে। এর আগেও আমাদের পলিউশন সেন্টার থেকে বলা হয়েছিল যে গাছ লাগাও, আমরা অলরেডি গাছ লাগিয়েছি। আর আমাদের এখানে সবাই মাস্ক ইউজ করে, গুড় চানার যে ব্যবস্থা আছে সেটাও আমরা সবাইকে সব টাইমে দিই। আর তাছাড়া লেবারকে সেফটিতে রাখি। আমাদের ব্লুয়ার যে আছে, 3টে 4টে ব্লুয়ার পলিউশন ডিভাইস তো লাগানো আছে। ভেতরে আপনারা গিয়েও দেখতে পারেন যে ধুলো কোথাও নেই।
তো একাধিক আধিকারিকরা এলো এবং দেখা গেল আপনি বলছেন যেখানে পলিউশন নেই, কিন্তু আপনার বাইরে দেখা যাচ্ছে গাছগুলি একদম সবুজ।
বাইরে দাদা আমি আপনাকে বলছি, এছাড়া আরও তো পাশে প্ল্যান্ট আছে, ওই প্ল্যান্টের যে ধুলোটা আছে ওর মধ্যে কোনো কিছু সিস্টেমই নেই। আমাদের মধ্যে যেটা আছে, আমাদের সিস্টেম লাগানো আছে, ওর মধ্যে তো কোনো কিছু সিস্টেম নেই। ওই যে ডাস্টটা আছে পুরোটাই সাদা ডাস্ট, আপনি দেখতে পাবেন।
আমরা তো এই বোরা লোডিং করে গাড়িতে আমরা নিয়ে যাই।
তো এত ডাস্ট উড়ে গিয়ে হয় শরীরের ক্ষতি করে কিছু?
ক্ষতি তো করবে কে, কাজ করতে গেলে ক্ষতি করবে কে? প্লাস মাস ফাস তো আমাদেরকে দেয় না কোম্পানি থেকে।
কিছু দেয়?
না,
কিছু দেয়?
ওইসব কিছু ব্যাপার নেই, আমরা শুধু আমাদের
কোনো রকম ট্রিটমেন্ট, ডাক্তার ট্রিটমেন্ট, কখনো চেক আপ এসব?
ওগুলো আমাদের এখন ব্যবস্থা হয়নি কিছু, যদি হয়ে যায় তাহলে ভালো কথা আমাদের।
হ্যাঁ, এখানে সিলিকোসিস রোগে আক্রান্ত অনেকজনের রয়েছে, যার মধ্যে চিহ্নিত করা হয়েছে এখানে 6 থেকে 7 জনাকে, যার মধ্যে আমাদের দুজনা মারাও গিয়েছে আর চারজন এখন বেঁচে আছে, যাদের অবস্থা খুব খারাপ আছে। লেবার ডিপার্টমেন্ট কোনো রকমের ওদেরকে সাহায্য করছে না, ওরাকে অক্সিজেন থেরাপি ইউজ করাচ্ছে না, যারা যাতে মধ্যে ওদের তো মৃত্যুটা একদম আছে যে মৃত্যু হয়ে যাবে। জিনিসটা হচ্ছে মৃত্যুটা যেমন মানে একটু সুখদ মৃত্যু হয়, মৃত্যু তো ওদের হবে কি সিলিকোসিসের জন্যে। আজকে পরিদর্শন এসেছিলো আমাদের এখানে জেলা টিম, একটা মেডিকেল টিম, আর জয়েন্ট লেবার কমিশনার ছিল আসানসোলের, তো ওরা এসেছিলো। তো ওখানে ইন্সপেকশন করেছে খালি নামের, কোনো আগেই লেবার ওভার সবাইকে সরিয়ে দিয়েছে, তারপর ওখানে ইন্সপেকশন করেছে খালি নামের, কোনো কাজ হয়নি।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। হাইকোর্টের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বাড়াগড় মৌজায় থাকা দোকান এবং বাড়ি সরিয়ে দিল ডেবরা পূর্ত দপ্তর। শনিবার সকাল থেকেই এই এলাকায় 4টি দোকান সহ বাড়ি ভাঙার উদ্যোগ নেওয়া হয়। এদিন বিশাল পুলিশ বাহিনী নিয়ে ডেবরা পূর্ত বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কৌশিক মণ্ডল বিশাল পুলিশ বাহিনী নিয়ে এলাকায় হাজির হন এবং তারপর দোকান বাড়িগুলি সরিয়ে দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়। উত্তেজনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। দিশেহারা পরিবারগুলি সরকারের কাছে সহযোগিতার আবেদন করেছে।
এই যে দিয়ে মানে পায়ের লোক এসে বলতেছে যে বাড়ি ভাঙা হবে। নোটিশ অনেক দিন আগে দিয়েছিল, সে নোটিশটা আমরা জানি ভাঙার নয়, জানি ভাঙলে বলে যাবে, কিন্তু আর কোনো নোটিশ আসেনি।
আমরা এইখানে যাব, এইখানেই থাকবো, কোথায় যাবো? এইখানে তিরপল গাঁঠিয়ে থাকবো।
আমরা নিজের থেকে খুলিনি স্যার, আমার দিকে হঠাৎ একদিন নোটিশ দিল, তাই আমরা নোটিশটা এরা করছিলাম যে আমার 8-এর দাগ 9-এর দাগ এডুকেশনের জায়গা, ক্যালেন্ড ডিপার্টমেন্ট জায়গা, ওইটা আমরা থাকতে চাই। রোড ডিপার্টমেন্ট স্যার বলছিলেন তার রোডের জায়গাটা নিয়ে নিবে, তাই জন্য আমরা জানি যে রোড ডিপার্টমেন্ট জায়গাটা স্যার নিয়ে নিবে, তাই জন্য আমরা কোনো উদ্যোগ করি না। আজকে হঠাৎ স্যার এসে বলছে 8-এর দাগ 9-এর দাগ সব উচ্ছেদ করে দেওয়ার জন্য গল্প করছে।
কোনো কোর্টের অর্ডার আছে?
কোর্টে, হ্যাঁ, হাইকোর্ট আমাদের আইনে আমাদের অর্ডার দিয়েছে বলেই আমরা আছি।
অর্ডার দিয়েছে, সরে যাচ্ছে। তো এরপরে যাবেন কোথায়?
এরপর আমরা জানিনি, আমাদের ভূমিহীন মানুষ, আমরা কোথায় যাব কোথায় কী করবো আমরা জানিনি।
আপনার নাম,
আমার নাম অরুণা দাস, আমরা বাড়ি বাড়াগড়, আমরা জামাইখণ্ড।
বাড়ি, কতদিন আছেন এখানে আপনারা?
আমরা আজ 40 বছর আছি বাস করে। আমাদের হচ্ছে ই আছে, অঞ্চল ট্যাক্স আছে, কারেন্টের কাগজ আছে।
সরকারের কাছে কি দাবি করবেন?
সরকারের কাছে আমরা চাইছিলাম যে এই সরকারের জায়গায় লিজ বা পাট্টার জন্য আমরা দাবি করছিলাম, কিন্তু এই সেটা জেনে ই হয়নি না।
পাট্টাও দেয়নি,
আমাদেরকে বলছে যে তোমার রেজলিউশন লেখা ভুল হয়েছে বলে আমাদেরকে, হ্যাঁ, ওই জন্য আমাদেরকে ই করেছে, পাট্টাও দেয়নি, আজ পর্যন্ত দেয়নি।
পাট্টাও দেয়নি।
আমরা 3 বছর করছি।
মমতা ব্যানার্জি কথা দিয়ে গেছিল দিবে।
বাড়িগুলো আজকে কেন ভাঙা হচ্ছে, কারণটা কি?
অ্যাজ পার হাইওয়ে অর্ডার এবং West Bengal Eviction Act 1964, ঠিক আছে, 10(3) clause 10(3) SDO order করেছেন, সেই বেসিসে এই এনক্রোচমেন্টগুলোকে রিমুভ করা হচ্ছে। এবং অ্যাজ পার এসডিও ডাইরেকশন আমরা যতটা পিডব্লিউডি ল্যান্ড আছে বা অ্যাজ পার এসডিও ডাইরেকশন, ঠিক আছে, ততটুকুকে ক্লিয়ার করছি। বাকি যে ল্যান্ডটা আছে সেটা এনক্রোচমেন্ট আছে কি না আছে সেটা বিবেচ্য, হয়তোবা আছে, কিন্তু সেটা পিডব্লিউডি ল্যান্ড নয়, যেটা পিডব্লিউডি ল্যান্ডের বাইরে, সেখানেতে আমরা কোনো অ্যাকশন নিচ্ছি না। হাওয়েভার যেটা দেখা যাচ্ছে, এক মিনিট, হ্যাঁ বলো, বিএলআরও রিপ্রেজেন্টেটিভও আসছে, আমাদের পিডব্লিউডি ল্যান্ড কতটা আছে সেটা তো আমরা তো আমাদের ল্যান্ডগুলো জানি না, এটা বিএলআরও অফিস দেখিয়ে দেয় আমাদের।
কতগুলো বাড়ি আজকে সরিয়ে দেওয়া হচ্ছে?
যতগুলো বাড়ি ওইখান থেকে ওই পর্যন্ত নিচ্ছেন, ঠিক আছে, বাড়ি ঠিক না, বাড়ির সামনে চাজাগুলো, কারণ পিডব্লিউডি ল্যান্ড যে কটা আছে সেখানে দেখা যাচ্ছে বড় বাড়িগুলো পড়ছে না, তার সামনে শেডগুলো পড়ছে, সেই শেডগুলো অলরেডি ওনারা খুলছেন।
চালাগুলো?
যেহেতু ওনারা খুলছেন তাই ওনাদের একটু সময় দেওয়া হচ্ছে। আশা করছি যে যদি জায়গা ফাঁকা হয়ে যায় তাহলে আমাদের আর তো ভাঙার দরকার নেই, কারণ ওনারা নিজেরাই স্বতঃপ্রণোদিতভাবে ব্যাপারটা খুলে নিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
আশা করি ওনারা স্বতঃপ্রণোদিতভাবেই সরকারকে এবং সরকারি যে অর্ডারগুলো আছে সেগুলোকে মান্যতা দিয়ে এই মুহূর্তে যেহেতু।
দিনের বাছাই করে 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।